পাঁচ কেজি একটা ওজনে নিতে গেলে বাবা রে বাবা,
কি
মাছ দাম অনেক বেশি দাম পড়ে যায়।
কত ইয়ে ইয়ে বাজারে আবার এত দাম চায় না, হ্যাঁ যে দাম নেয়।
না না একই মা, তুমি কি এটা হইলো ই
কত নিচ্ছে এটা?
কত মনে
কত করে কেজি ধরছে?
কখন
চারশো পঞ্চাশ।
তাহলে দাম বেশি নিচ্ছে না?
এটা তো এটা তো মান ইয়ের চাষ করাটা না,
নিয়ে
ওই রকম কই তুই কি গিয়া দেখছস কিনা করে ইয়ের
দেশি এটা দেখো না, এটা তেলও সুন্দর বাঁচতেছে না। আমরা কয়দিন পর পর এই সাইডটার এই যে ইটা আড্ডিটা যখন ব্যথা করে না, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়।
তো রেগুলারই ব্যথা করে।
কাতলা মাছের মাথা আছে না, কাতলা মাছের মাথাটা অনেক বড়।
রুই মাছ না।
পিত্তিটা গাইলে গেল না,
একটু বলেনি,
সত্যি বলে এলাম আর যে তিতা লাগে এমনি ফাড়াতে হলাম। এটা না লম্বা, হ্যাঁ লম্বা তিনটা করো, তিনটা করো মা, না তিনটাই করো না, বেশি
এটা কাটো। তিনটা করলে পাতলা হয়ে যায়।
হুম, বেশি মতো।
মোটা হয়ে যায়, অনেক বড় মাছ না, এক বল মাছ হয়ে গেছে না।
পানিটা কাজ কর কাজ কর পড়বো।
ওই গ্লাস দেখো না,
এটা দাঁড়াও,
গ্যালাস দেই করবি।
পানি ভাড়া গ্লাস তো ধুইবই।
পানিটা হালাই ধুয়া লাগবে। ভালো
হ্যাঁ হ্যাঁ,
চর্বি মরবি আমার লাগবো না, না আমি নিব না, না আমি নিব না, আমি কি করুম?
না, এটা তেলের চাকা, এটা ভালো, এটা ডিম আছে বলা। এই তো এই চর্বি লোক, এটি লোক না।
আমার এটি দিয়া না বাজি করে অনেকে, এই যে পেটি দিয়া ইন্ডিয়ানরাও খায়।
হুম, ভালো লাগে হয়তো যার কাছে।
এই যে বেগুন আছে না, বেগুন দিয়া আলু দিয়া তারপরে ই দিয়া সবজি সিম দিয়া এইটা খায়।
হ্যাঁ, উপরে দিয়ে দেয়।
তো কেউ দিয়ে আমি
বড় মাছের পেটি বাজার থেকে কিনা নেই, কিনাই নালা খায় না খায়, আমরা খাই না।
হ্যাঁ কিনে এনে খায়। ওই যে ইয়েরা সাজেদারা কত কিনে আনতো।
খালি ইলিশ মাছের পেটি আইনা খাইতো তোর আব্বা, ইলিশ মাছের পেটি।
হ্যাঁ এমনি বাঙ্গা দিয়া আলাম রাখবা নিলে এটা সুন্দর করে করে দিই। রক্ত মা দেখো।
আস্তে।
ওখানে বড় মাছ কাটা পাই না, মোবার একটা কই কাইটা আনবি, ই মাছ কাইটা আনবি খেলে আমি ডায়াবেটিস চালা মানুষ,
হ্যাঁ মা আমি ভুল কর সময়
হ্যাঁ, একটা কাইটে গেলে।
কাইটা লই আইবি।
আর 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 জীবনেও আমি এই ভুল করি না।
মোবারক এই যে কই মাছ, কই মাছও কইছে ওখানে কাইটা আনবার বলে।
ভাইয়া তো আনেই কেটে সব কিছু, ভাইয়া এখন সব মাছ কাটতে আনে।
এটি তো ছোট, কি বড় বড় মাছ আনছে তোর আব্বা।
হম আর বলছে দশ কেজি বারো কেজি ওজনের সব রুই মাছ, কাতলা মাছ। দেখেন আমার মা কি সুন্দর করে কত বড় মাছটা কেটে নিল।
এরকম করে মাছ কাটে তো চোক্কা থাকে, এগুনা ফালাই না।
এই মাছ এটি ওই যে ফুলকা এটি সব বাজি করে খায়।
হ্যাঁ, অনেকে খায়, খুব একটা ভালো
বড় মাছেরটা তো আরো বেশি খায়, ছোটটা না, বড় মাছেরটা। এই যে এটি আমরা খাই না।
খাই না এরকম। ওই যে ইলিশ মাছের পেটি মায় খায়, মায় খাইছে, আমার খাইতাম
মিঠ মিঠ মিঠ।
কি সিদ্ধ মিদ্ধ করে।
বাবুর ঘরটা কে ভিডিও করে ছাড়লো?
এই আমার কোনো ভিডিও ধরে নেই,
আমরাও তো কিচ্ছু করি নাই গা।
কি
আমি আমি বগলে যাই নি গে ভিডিও
বাবুর
কি
করে কেটে
ভিডিও বাবু উঠায়, বাবু ছাড়ছে না, বাবুটা ই খাইছে, ওই যে
বাবুই উঠাইছে।
আমি তো বগলে যাই না, কোনো দূরই নেই গে।
কি জানি কয়, কি করে,
কি করছে? লাইক করছে বেশি নাকি কি করছে আমি দেখি নাই তো, কবে ছাড়লো
হ্যাঁ ওই যে আমি একবার ভিডিও করলাম, ওর ভিডিও বলে ই করছে, কি কয়
কি জানি, কপি তা কপি কেটে দেবেন কে?
কপিরাইট করছে। ওরটাও এবারও কপিরাইট দিচ্ছে। আমি কি আমরা তো কেউ করি নাই।
আমরা কি ভিডিও করি মানে আমার ভিডিও দেখতে পারেন মোবাইলের মধ্যে।
আমার ভিডিও তোমার ভিডিও আর চেক করা শেষ। আমি তো ওই জায়গায় ই হয়ে যাই, আমি কিন্তু এই মাঝখান থেকে ফালাই দিয়ে ওই রক্তটা ফালাই দিব না।
আমি তো দিইনি ভিডিও, আমারটা চেক করছে দেখছে না, ভিডিও কিছু করেনি।
কি মাছ কে এইটাই করবি?
জি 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 হ্যাঁ, এটা তোমার কাছে চুপ হয়
আমি বাসা রিহান ওদিনকে গিয়ে ভিডিও করে লয়েছে, ওই ভিডিওটা ছাড়ছে। দুই তিন দিন ধরে কিছু ছাড়িই নাই। পাখির হাটের ভিডিও করে লয়েছিল, ওইটা খালি ছাড়ছে, আর কিছুই না।
ভালো লাগতেছে সুন্দর করে।
আর কোনো কিছু রান্না টান্না করেও না, ভিডিও করি না। বিয়ে বাড়িতে গিয়েছিলাম, যে করছে ভিডিও করবো, যে গরমেরই কিছু করিনি।
এটা কিনা এই এই মোটি মোটি সাবা কর, হ্যাঁ দিয়ে কাম করাবো দুই পাশরা।
এটা উপরে নিম গা মাছ উপরে।